এক রাজা ছিল, রাজার মস্ত বড় রাজত্ব, যেমন তার নাম তেমন প্রভাব প্রতিপত্তি। রাজার কোনো কাজ নেই, কর্ম নেই, সারাদিন শুধু বসে বসে খায় আর ঘুমোয়। দিন তার কিছুতেই আর কাটতে চায় না। মানুষের তো একটা নেশা থাকা চাই, তাই রাজা এক বেশ মজার নেশা ধরল, কবিতা লেখার নেশা। দিন রাত ঘুম নেই, সারাক্ষণ শুধু দেখা যায় রাজা বাহাদুর সাদা কাগজের উপরে কলম চালাচ্ছে আর খসখস করে লিখে চলেছে কবিতার পর কবিতা। কিন্তু কবিতা লেখা তো বড় সহজ কথা নয়। দিনকা দিন রাজার মাথা খারাপ হয়ে যেতে লাগলো। কবিতার মিল ভেবে ভেবে রাজা প্রায় উন্মাদ পাগলের ন্যায় হয়ে গেল। কেউ ডাকলে সাড়া দেয় না, কারোর সঙ্গে ভালোভাবে কথা পর্যন্ত বলে না। একদিন রানী তাকে জিজ্ঞাসা করলো, তুমি এমন কেন হয়ে যাচ্ছ? কি হলো তোমার হঠাৎ করে? তুমি সারাদিন ধরে কি সব লেখালেখি করো? রাজা তখন বললেন, আমি কবিতা লিখি, তুমি কি শুনবে আমার কবিতা? তখন রানী বলল, হ্যাঁ শোনাও। এবার রাজা মহা খুশি হয়ে এক এক করে তার কবিতা পড়ে রানীকে শোনাতে লাগলেন। 5 নম্বর কবিতাটা একটু বড় ছিল, সেটা শুনতে শুনতে রানী একসময় ঘুমিয়ে পড়লেন। তখন রাজামশাই বুঝতে পারলেন তার কবিতার দৌড় কতটা। সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আর কবিতা লিখবেন না। পাত্রমিত্র সভাসদ সবাই তো অবাক। মন্ত্রীমশাই এসে রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজামশাই আপনি আর কবিতা লিখবেন না? তখন রাজামশাই বললেন, না, আমি আর কবিতা লিখব না, তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি রাজ্যে গিয়ে ঘোষণা করে দাও যে ব্যক্তি সবথেকে ভালো কবিতা লিখতে পারবে আমি তাকে আমার সভাকবি নির্বাচন করব। রাজার কথা মতো মন্ত্রীমশাই রাজ্যে ঘোষণা দিয়ে দিল। সংবাদটা যেই না প্রচারিত হলো, তারপর থেকে ব্যাস গাদা গাদা লোক আসতে লাগলো দিনে তাদের কবিতা লেখা নিয়ে। কবি আর কবিতার ঠেলায় মন্ত্রীর অবস্থা তো হলো পাগলের মতো। তখন মন্ত্রী গিয়ে রাজাকে বলল, রাজামশাই, এসব কবিতা নির্বাচন করার কাজ আমার নয়, আপনি দেখুন কি করবেন, আমি এসব বিচার করতে পারবো না। তখন রাজামশাই বললেন, ঠিক আছে, আমি নির্বাচন করব আমার সভাকবি। তখন রাজামশাই 3 মাস ধরে সেই কবিতার গাদা সব পড়ে শেষ করলেন। তার মধ্যে থেকে 25টি কবিতা রাজামশাইয়ের মনে হলো মোটামুটি ঠিকঠাক আছে। তখন তিনি মন্ত্রীমশাইকে বললেন, এই 25 জন কবিকে ডেকে পাঠাও। মন্ত্রীমশাই ওই 25 জন কবিকে ডেকে পাঠান। ওই 25 জন সভাকবি হওয়ার আশায় খুব আনন্দ করতে করতে রাজসভায় চলে এলো। কিন্তু এসে যা দেখলো তাদের তো চক্ষু চড়ক গাছ। রাজার হুকুমে রাজবাড়ির সদর ফটক তো গেল বন্ধ হয়ে। আর রাজা কড়াভাবে বলে দিলেন, এই 25 জনকে কয়েদখানায় বন্ধ করে রাখো, আর এদেরকে দিনে একবার করে খেতে দাও, আর এরা যাতে কবিতা লিখতে না পারে সেদিকে খেয়াল রাখো, তবে দেখো কেউ যেন পালিয়ে না যায়।
রাজার আদেশ, কি আর করা, ওই 25 জন কবি অনেক নির্যাতন সহ্য করে ওই কয়েদখানায় আটকে থাকলো। এক মাস পরে রাজা গেল তাদের দেখতে, কিন্তু এত নির্যাতনের মধ্য দিয়েও গিয়ে দেখলেন তিনজন লোক ঠিক কবিতা লিখেই চলেছে। রাজা তখন বললেন, এই তিনজনকে আটকে রাখো আর বাকি 22 জনকে ছেড়ে দাও। বাকি 22 জন বাড়ি গিয়ে দেখল রাজা তাদের প্রতি অবিচার করেননি, তাদের পরিবারের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব রাজামশাই নিয়েছেন। রীতিমতো প্রত্যেকটা পরিবারকে রাজামশাই টাকা পাঠিয়েছে। বাকি যে তিনজনকে রাজামশাই আটকে রেখেছিলেন তাদের তিনজনকে তিনটি বড় বড় বাড়ি দিলেন এবং বললেন, দেশ থেকে তোমরা তোমাদের স্ত্রী পুত্রকে নিয়ে এসে এখানে সুখে বাস করো, তোমাদের যা কিছু লাগবে সব কিছুর দায়িত্ব আমার, কিন্তু শর্ত একটাই, কবিতা তোমরা লিখতে পারবে না। যথারীতি রাজার আদেশ মতো ওই তিনজন খুব সুখে শান্তিতে বাস করতে লাগলেন। কিন্তু বেশ কিছুদিন পরে দেখা গেল ওই তিনজন ব্যক্তির মধ্য থেকে এক ব্যক্তি লুকিয়ে লুকিয়ে কবিতা লিখেই চলেছে। রাজার প্রহরীরা এটা জানতে পেরে তাকে ধরে রাজার কাছে নিয়ে গেল। তখন রাজামশাই তাকে জিজ্ঞাসা করলো, এত সুখে শান্তিতে থাকা সত্ত্বেও কেন তুমি আমার সত্য ভঙ্গ করলে? তখন ওই ব্যক্তি রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনি আপনার ঐশ্বর্য, অর্থ সম্পদ সব কিছু ফিরিয়ে নিন, কবিতা লিখতে না পারলে আমি মরে যাব। এই কথা শুনে রাজার মুখে হাসি ফুটল। তখন রাজামশাই সবাইকে ডেকে বললেন, মন্ত্রী পরিষদ যা আছে সবাইকে ডেকে বললেন, এই ইনি হলেন আমার সভাকবি। আর ওই ব্যক্তিকে বললেন, আজ থেকে তুমি মনের আনন্দে কবিতা লিখবে। কেমন লাগলো গল্পটা জানাতে ভুলবেন না।